আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রত্না, অপূর্ব পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিছু ভাইরাল এক্সক্লুসিভ জমজম কালেকশন নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হলাম। তো চলুন শুরুতেই দেখা যাক, আমাদের হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে আসি। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। আর এগুলো লেন্থ কিন্তু মারাত্মক লেভেলের লেন্থ পাচ্ছেন। হাতার কাপড় অ্যাডজাস্ট করা আছে। এগুলোর মধ্যে দেখেন পার্পেলের মধ্যে আমরা কিন্তু একটা মেজেন্টা কালার পেয়ে গেছি। সেম টু সেম হচ্ছে এটার মধ্যে একটা প্রিন্টের একটা ওড়না পাচ্ছি। ওড়না থাকছে হচ্ছে আপনার নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না থাকবে। ওড়নাগুলো খুবই সুন্দর, ওড়নাগুলো জাস্ট দেখেন খুবই সুন্দর ওড়না। পিছনেও কিন্তু ব্যাক সাইডে কিন্তু আমরা সুন্দর একটি প্রিন্ট পেয়ে যাচ্ছি, যেটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং কি সেম ভাবে কিন্তু হাতাটাও কিন্তু আছে। এটার সাথে কিন্তু একটা হাতা পেয়ে যাচ্ছি আমরা। কিছু লেস লাগিয়ে যদি আমরা টাই আপ করতে পারি তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। তো ফুল ভাবে আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু আমার কিন্তু সামনের প্যাটার্নটা থাকছে এবং এটার সাথে কিন্তু আমরা এক কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাচ্ছি। নেক্সটই আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটি সুন্দর কালার ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক আমার আপনার সবার একটি পছন্দের একটি কালার, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছি, ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এগুলো একটু আমরা চাইলে একটু ডিজাইন করে বানিয়ে নিতে পারবো। বাহিরে বা বাসায় আমরা এগুলো রাফ ইউজ করতে পারবো। এগুলো কিন্তু খুবই আরামদায়ক, সফট সুতির ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। নিচেই কিন্তু আমাদের সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, এটার সাথে কিন্তু আমরা ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু সেম থাকছে, হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকছে। এটা হাতাটা কিন্তু খুবই সুন্দর, হাতাটা আমরা দেখে যাই, হাতাটা কিন্তু খুবই সুন্দর আছে। এগুলোর মধ্যে কিন্তু আমরা লেস করে সুন্দর করে কিন্তু বানিয়ে নিতে পারবো। সেম ভাবে আমরা চলে যাই এটা প্যান্টের কাপড়ের ভিতরে, ঠিক কিন্তু আমরা একটা ব্ল্যাক একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি এবং এটার সাথে কিন্তু খুবই ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পেয়ে যাচ্ছি। পাঁচ হাতের ওড়না আছে, এগুলো কিন্তু আপনি ফ্রি সাইজিং এ যে কোনো বডি সাইজিং এ আপনারা মেজারমেন্ট করে নিতে পারবেন। আর যার পছন্দ হবে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আপনারা ইনবক্স করে দিতে পারেন। এগুলো আবার আরেকটি কালেকশনের মধ্যে আসি, হোয়াইটের মধ্যে পার্পেল। হোয়াইটের মধ্যে পার্পেল আমার আপনার এবং কি সবার পছন্দের একটি কালেকশন। এটার মধ্যে কিন্তু আমরা থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, যেটা আমাদের পছন্দ। এটা নিচেও কিন্তু সেম ভাবে কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, হ্যাঁ সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটার পিছের ব্যাক সাইড কিন্তু থাকছে পার্পলের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট করা। সুন্দরভাবে কিন্তু এগুলো প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অপূর্ব পেজে, ঠিক আছে। এটার সাথে কিন্তু সেম পাচ্ছি, এটা হাতার কাপড়ও কিন্তু সেম থাকছে। হাতা আপনি ফুল চাইলে ফুল বানিয়ে আপনারা নিবেন না কেন বলেন। আর প্রাইজিং এর সম্পর্কে বলতে গেলে তো আরো জোস, মাত্র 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 এক হাজার টাকা। আমাদের কিন্তু এইসব প্রিমিয়াম কালেকশনগুলো মাত্র আপনি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ব্ল্যাক, হোয়াইট এবং রেড এর কম্বিনেশনের ভিতরে। এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। এটার সামনের ফ্রন্টের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটাও কিন্তু এর মধ্যে একটি থ্রি পিস পেয়ে যাচ্ছি। এটার সাথেও কিন্তু আমরা ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডটা কিন্তু ব্ল্যাক, হোয়াইট এবং ফ্লোরাল প্রিন্ট করা, খুবই জোস আপু। এটা যখন বানাবেন খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। আর এটার সাথে কিন্তু আমরা হাতার কাপড় পেয়ে যাচ্ছি। হ্যাঁ, হাতার কাপড়টার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, সুন্দর করে আপনারা টাই আপ করে নিতে পারবেন। এটার সাথে হচ্ছে আপনার রেড এর মধ্যে আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, রেড এর মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। দেন দোপাট্টা প্রত্যেকটাই কিন্তু আপনার পাঁচ হাতের ভিতরে থাকবে, হিজাবি ওড়নার মধ্যে থাকবে। পছন্দ হবে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র এক হাজার টাকার মধ্যে পাচ্ছি। নেক্সটেই আসি একটা অফ হোয়াইটের ভিতরে সুন্দর একটা গোলাপির মধ্যে কাজ করা, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। গলার মধ্যেও সুন্দর একটা আপনার ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এবং নিচেও কিন্তু আমরা সেম পাচ্ছি, খুবই সুন্দর মধ্যে। এটাও কিন্তু আছে আপনার ফুল ভাবে আপনারা যেভাবে খুশি সেভাবে আপনারা টাইপ করে নিতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু আমরা এই ধরনের একটা প্রিন্ট পাচ্ছি। হ্যাঁ, হাতার কাপড়টা থাকছে, এটাও কিন্তু হাতা আপনি ফুল বা হাফ যেভাবে যে খুশি সেভাবে তৈরি করে নিতে পারবেন। এটার সাথে আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি একটা পিঙ্ক শেডের ভিতরে। হ্যাঁ, পিঙ্ক শেডের ভিতরে পেয়ে যাচ্ছে। এটার দোপাট্টাটাও কিন্তু খুবই জোস, দোপাট্টাটা খুবই জোস। যখন পরবেন আপু দেখেন দোপাট্টাটা দেখেন খুবই জোস, একটা মেজেন্টা কালারের ভিতরে আকাশে একটা কম্বিনেশন আছে, অফ হোয়াইট একটা কালারের মধ্যে আছে, খুবই জোস একটা কম্বিনেশন। এটা নিতে চাইলে আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনাদের অফার প্রাইসে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অপূর্ব পেজ থেকে। তো যার যার লাগবে সে সেই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন।